jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। সারা বিশ্বের মানুষ প্রয়াগরাজ কুম্ভ মেলায় একত্রিত হয়েছেন। একটাই আকাঙ্ক্ষা, মায়ের কোলে অবগাহন। এরপরে আমরা পায়ে পায়ে চোখ রাখি যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী সবার কুশল বিনিময় করছেন। ভুটানের প্রধানমন্ত্রী এসেছেন। সাধু সন্তরা স্নান করছেন। রাস্তায় শুধু কালো কালো মাথা। 25টা সেক্টর, কোন সেক্টর থেকে অন্য সেক্টরে যেতে গেলে পায়ে হাঁটা ছাড়া কোনো উপায় নেই। কোনো কোনো রাস্তা একমুখী। চলুন আমরা ভারত সেবাশ্রম সংঘে 5 নম্বর সেক্টরে পৌঁছে যাই। তীর্থযাত্রীদের সেবা দেবার জন্য অনেক আখড়া বিনামূল্যে সেবা দিয়ে চলেছে দিনরাত। চলুন আমরা এই কুম্ভ মেলায় ভারত সেবাশ্রম সংঘের মহারাজদের যখন পেয়েছি তখন আমরা কিছু কথা জেনে নিই, না হলে আমরা অপূর্ণ থেকে যাব।
144 বছরের পর মানুষের ঢল, বিশ্বের মানুষের ঢল, আপনি কি বলবেন?
হ্যাঁ, আগে তো কুম্ভ মেলা হয়েছে, কিন্তু এত ইউটিউব, হোয়াটসঅ্যাপ, আগে এসব ফেসবুক এত সব ছিল না, বা আগে সরকার এই কুম্ভ মেলার প্রতি এতটা ঠিক ধ্যান দিত না। মোটামুটি একটা কুম্ভ মেলা অ্যারেঞ্জমেন্ট করতে হয় সেরূপ করেছে। কিন্তু এখন খুদ প্রধানমন্ত্রী, তার মানে চিফ মিনিস্টার, ইনারা এইটার উপর খুব বেশি জোর দিয়েছে, খুব বেশি প্রচার করেছে, যার ফলে সারা বিশ্বে যে কুম্ভ মেলা বলে একটা যে রিলিজিয়াস মেলা আছে, এটা পুরো বিশ্ববাসীর কাছে এই নিউজটা পৌঁছে দিয়েছে, যার ফলে সারা শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বের লোক এসে এখানে উপস্থিত হয়েছে কুম্ভ মেলা স্নানের জন্য।
ভারত সেবাশ্রম সংঘ মানে আমরা জানি যে 365 দিনই সেবা। কেন এটা প্রণবানন্দজি বলেই গেছেন, সেবা মানেই ভারত সেবাশ্রম সংঘ। আপনি বর্তমান প্রজন্মকে কি বলবেন?
হ্যাঁ, গুরুজি মহারাজ সেবার কথাই বলেছিলেন। এখনও আমাদের যেখানে এনি ন্যাচারাল ক্যালামিটিজ বা ভূকম্প, যেখানে যা কিছু হয় আমাদের সেবা কাজ চলে।
এবং সেই দৃষ্টিভঙ্গিটা বর্তমানে একটু চেঞ্জ হয়েছে। যেমন আগে শুধু ন্যাচারাল ক্যালামিটিজের উপর আমাদের সেবা কাজ চলতো, এখন যেমন আমাদের হসপিটাল হয়েছে, স্থায়ী কিছু সেবা কাজ হয়েছে, হসপিটাল হয়েছে, স্কুল হয়েছে, আমাদের সঙ্গে প্রায় 150 স্কুল চলছে এবং হসপিটাল, ইনডোর হসপিটাল আছে, আমাদের 3টা লেপ্রোসি হসপিটাল আছে, একটা জেনারেল হসপিটাল আছে। এই সকল আমাদের সেবা কাজ চলছে। আর মেনলি মানে বর্তমান যে আমাদের পরিচালক সমিতি, যে বর্তমান যে সামাজিক অবস্থা, রোজ দিন আমরা নিউজ পেপার, টিভি দেখি তো চারিধারে বিশৃঙ্খলা, নানা রকম অপকর্ম। তা ভারত সরকার ডিক্লেয়ার করেছে ভারতবাসী 100% আমরা এডুকেটেড, কিন্তু আমরা 100% এডুকেটেড, কিন্তু ঠিক প্যারালাল আমাদের যেগুলো অন্যায়, সেই কাজগুলো ঠিক প্যারালালভাবে বেড়েই চলছে। তখন আমরা ভাবছি, আমাদের সংঘ কর্তৃপক্ষ ভাবছে নিশ্চয়ই এডুকেশনের মধ্যে কিছু একটা গলদ আছে। কি গলদ আছে? এখন যে এডুকেশনটা সেটা মেনলি হয়েছে মানি মেকিং এডুকেশন, সে কিন্তু আমরা চিন্তা করেছি শুধু মানি মেকিং এডুকেশনটা তো খুবই দরকার, তার সঙ্গে ম্যান মেকিং এডুকেশনটাও দরকার। হ্যাঁ, সেই জন্য আমরা মোরাল আপলিফটমেন্টের জন্যে আমরা অনেক বেশি জোর দিচ্ছি। সেই জন্য আমাদের স্কুলগুলোতে কিছু মোরাল এডুকেশন দেওয়া হয় মানুষ তৈরি করার জন্য।
আচ্ছা মহারাজ, এই কোশ্চেনটা না করে থাকতে পারছি না যে প্রত্যেক স্কুলে যদি শিক্ষার সঙ্গে গীতাকে সংযোগ করা হয় তাহলে কি বর্তমান প্রজন্মের একটা শাস্ত্র সম্পর্কে সম্যক ধারণা হবে? আপনি কি মনে করছেন?
আমি মনে করছি আমাদের ভারতবর্ষ নিরপেক্ষ দেশ, সুতরাং এখানে আমাদের দেশে খ্রিস্টান আছে, মুসলিম আছে, বৌদ্ধ আছে, হিন্দু আছে। সুতরাং পার্টিকুলার যদি আমরা গীতা মানে পার্টিকুলার একটা কোর্স করি, তাহলে হয়তো অনেক সম্প্রদায়ের মধ্যে এটা অসন্তোষ আসতে পারে। সেই জন্য পার্টিকুলার গীতা না করে মোরাল এডুকেশনের উপর জোর দেওয়া খুবই দরকার। বিশেষ করে গ্রামগঞ্জের থেকে খুব বেশি 80% হয়তো গ্রামগঞ্জ থেকে এসেছে। অনেকের মানে সারা জীবনে একবার কুম্ভ মেলা করছে, সারা জীবনের যা সঞ্চয় সেই টুকুটুকু করে সঞ্চয় করে একবার মানে জীবনে উদ্দেশ্য কি না একবার কুম্ভ মেলায় স্নান করে। সেই জন্য প্রান্তিক মানুষ, গরিব মানুষরা যাতে এখানে স্নান করতে পারে, সেই জন্য আমরা খুব কম খরচে তাদের একটু থাকার ব্যবস্থা করে দিই, খাওয়ার ব্যবস্থা করে দিই। যেমন এই ক্যাম্পে আমাদের সকালে টিফিন দেওয়া হয়, দুপুরে খাবার দেওয়া হয়, রাত্রিতে খাবার দেওয়া হয়, চা দেওয়া হয়, এইসব। হ্যাঁ, বিকালেও টিফিন দেওয়া হয়। সেই জন্য যাতে সব মানুষ যাদের সারা জীবন ধরেই একটা মনের মধ্যে ইচ্ছা প্রকাশ করছে যে আমরাও কুম্ভ মেলায় ডুবব, কিন্তু গিয়ে থাকবো কোথায়, পয়সা কোথায়, সেই জন্য অনেকে ভারত সেবাশ্রম সংঘের উদ্দেশ্যে আসে। আমরা যতটা পারি তাদেরকে হেল্প করি, এই আমাদের উদ্দেশ্য।
কবে থেকে চালু হয়েছে, কতদিন পর্যন্ত আপনাদের এই থাকবে?
আমাদের ক্যাম্প চালু হয়েছে থেকে 4 জানুয়ারি মেনলি ক্যাম্প আমাদের বন্ধ হয়ে যাবে। যেমন সব আখড়া, হ্যাঁ, সব আখড়া, যত আখড়াও আছে ওরা 4 জানুয়ারি চলে যাবে। 4 আমাদের ক্যাম্পটা থাকবে, অনেক মানুষ আসবে স্নান করতে, তাদের থাকার ব্যবস্থা হবে। সেই জন্য আমাদের ক্যাম্প শিবরাত্রি অবধি থাকবে।
এই যে আমাদের
ব্যক্তিগতভাবে এটাকে নিচ্ছে, এটা সামগ্রিকভাবে নেওয়া দরকার, যাতে আমাদের হিন্দু ধর্ম, যাতে হিন্দু কালচার, হিন্দু সংস্কৃতি রক্ষা পায়, সেই জন্য এক মানে সম্মিলিতভাবে এটাকে রক্ষা করা দরকার। আমি আত্মজ্ঞানানন্দ, আমি ভাস্করানন্দজি মহারাজ ক্যাম্প ইনচার্জ, কিন্তু মেনলি কাজ করেছে স্বামী সত্যমিত্রানন্দজি মহারাজ, উনি থাকেন জম্মুতে। মেনলি প্রথম থেকে এই শেষ পর্যন্ত উনি এই ক্যাম্প তৈরি করেছেন এবং থাকবেন।
আপনারা শুনলেন মহারাজের কথা। জয় আচার্য প্রণবানন্দজির জয়। আপনারা দেখছেন jonorob media. পরের পর্ব দেখতে চোখ রাখুন jonorob মিডিয়ায়। আবার আসছি।